আজকে ম্যারাথনের মাধ্যমে পুলিশ দেখিয়ে দিলেন যে পুলিশ সবই পারে। পুলিশ যেমন মানবতার সেবা করে, তেমনই ভাবে দেশের সকলকে একত্রে করে আজকে বঙ্গবন্ধুর ডাকে পুলিশ কিন্তু জনগণের পুলিশ হয়েছে। পুলিশ শুধু জঙ্গি দমন, সন্ত্রাস দমন, চরমপন্থীদের সারেন্ডারের মধ্যেই নয়, তারা জনগণের পুলিশ হয়েছে। আপনারা যে থিমটা সামনে এনেছেন, ছয় দফার সাতই জুন, আমরা বায়ান্ন ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা বুঝে গেছিলাম যে পাকিস্তানের সঙ্গে আর নয়। আমরা ছেষট্টিতে এসে ছয় দফা যখন ঘোষণা হলো, তখন ছিল এটা টার্নিং পয়েন্ট। এই ছয় দফা এমনই একটা দলিল ছিল যেটা স্বাধীনতার একটা দলিল ছিল। সারা বাংলাদেশের মানুষ এই স্বাধীনতার ছয় দফাকে তারা অ্যাকসেপ্ট করে নিয়েছিল এবং ঘুরে দাঁড়িয়েছিল। সেই জন্যই ছয় দফাটাকে আমরা বলি আমরা ঘুরে ফেরার মানে দফা। এটা আমরা বাংলাদেশকে চিনেছি, বাঙালিরা আমরা একত্রিত হয়েছিলাম। সেই ছয় দফাকে ধারণ করেই আজকে ম্যারাথনের দিনটি ধার্য করেছেন। সেই জন্য যারা উদ্যোক্তা তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ছয় দফার কিন্তু আমাদের যেই জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, এই জায়গায় একজন শ্রমিক প্রথম আত্মহুতি দিয়েছিলেন, তিনি আর কেউ নন, তিনি মনু মিয়া। তার নামে বঙ্গবন্ধু একটা স্কুলও করে দিয়েছেন, মনু মিয়া স্কুল, তার স্মৃতি ধারণ করার জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি আজকে আবারও ফিরে আসি পুলিশ বঙ্গ আজকে বঙ্গবন্ধুর ডাকে পুলিশ কিন্তু জনগণের পুলিশ হয়েছে। পুলিশ শুধু জঙ্গি দমন, সন্ত্রাস দমন, চরমপন্থীদের সারেন্ডারের মধ্যেই নয়, তারা জনগণের পুলিশ হয়েছে। আপনারা কোভিড কালে দেখেছেন, এই আমাদের কোভিড হাসপাতালে মা কে ফেলে সন্তান চলে গিয়েছে, দাফন করতে আসেনি। এই পুলিশ যে এদের দাফন কাফন করেছে, যেখানে মানে যা প্রয়োজন পুলিশ সেখানে জনগণের পাশে এসে দাঁড়ায়। যেটা বঙ্গবন্ধু ছিল, বঙ্গবন্ধু আহ্বান ছিল। আজকে ম্যারাথনের মাধ্যমে পুলিশ দেখিয়ে দিলেন যে পুলিশ সবই পারে। পুলিশ যেমন মানবতার সেবা করে, তেমনই ভাবে দেশের সকলকে একত্রে করে মানে একটা এই যে যে প্রতিযোগিতা, মানুষের উপকারের জন্য মানুষকে এক প্ল্যাটফর্মে এনে একটা স্পোর্টসের মাধ্যমে যে একত্রিত করা, সেটাও পারে, সেই দক্ষতাও দেখিয়ে দিয়েছে। সেই জন্য আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক গরম, অনেক রৌদ্র, সেই জন্য আমি আর কথা না বাড়িয়ে আপনাদের যে আয়োজক এবং আমাদের যারা এখানে উপস্থিত হয়েছি, যে আমরা পার্টিসিপেট করছি, সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আপনাদের শুভকামনা করে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।